হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি নিত্যদিনের মতন আবার তোমাদের সামনে চলে আসলাম আমার রেসিপিগুলো নিয়ে। তো আজকে আমার ডেলি ব্লগের মধ্যে কি রান্না করতে চলেছি দেখো, দেখতেই পাচ্ছ এখানে রুই মাছ আনা হয়েছে, আর আছে বাটা মাছ। তো বাটা মাছটা বেশি আনা হয়নি, রুই মাছটাই বেশি আনা হয়েছে। বাটা মাছটা যেহেতু বেশি আনা হয়নি, মানে ওটা মেয়ের জন্য আনা হয়েছে, মেয়ে যেহেতু ছোট ওর জন্যই আনা হয়েছে। আর আমাদের জন্য রুই মাছ আনা হয়েছে। তো সেগুলো আমি ধুয়ে নিয়েছি আগে, ধোয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো এমনি আমি জাস্ট ধোয়ার পরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে এখন লবণ হলুদ মাখিয়ে রেখে দেব, তারপরে আমি আলাদা যেগুলো রান্না করা সেগুলো বসিয়ে দিব। তো দেখতে থাকো আর কি কি করছি না করছি। তোমরা যে আমার পাশে থেকে দেখো ভিডিওটা, আমার খুব ভালো লাগে, বুঝতে পারলে তো বন্ধুরা? এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, ঠিক আছে বন্ধুরা? আমিও তোমাদের পাশে থাকতে চাই। আর ডাল করেছি এদিকে দেখে নাও, ভাতও হয়ে গেছে। আর এদিকে আমি মাছের জন্য আলু কাটতে বসে গেছি। দেখো আলু কাটতে বসে গেছি। আলু কাটা হয়ে গেলে পরে অল্প পেঁয়াজও কেটে নেব। শরীরটাও ভালো নেই, একটু সর্দি লেগে গেছে, তাই ভালো লাগছে না, মাথাটাও প্রচণ্ড ব্যথা করছে। তারপরও এগুলা রান্না বাড়ি সেরেছি, কি করব, সংসারে তো আর কেউ নেই যে সে রান্না করবে, ওই জন্যই আমাকেই করতে হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো এরপরে আর কি করছি না করছি। দেখো আমি সব জঙ্গলগুলো উঠিয়ে নিলাম। জঙ্গল বলতে সব এই যে কাটা সবজির এই চোকলাগুলা। দেখো আমার পেঁয়াজটাও কাটা হয়ে গেছে। এইদিকে দেখে নাও আমার আলু কাটা হয়ে গেছে, আলুটা জলের মধ্যে ভিজিয়ে রাখা আছে। আর এদিকে আমি চলে আসলাম মাছ ভাজতে। মাছগুলো ভাজতে তো ভীষণ ভয় পাই, তাও ওই ভয় ভয়ের মধ্যেই মাছগুলো ভেজে নিই। দেখো না উল্টাতেও পারছি না ঠিক করে, দেখতেই পাচ্ছ যে মাছ ভাজাতে আমি পুরো কাঁচা, কীভাবে যে করি বুঝেও পাচ্ছি না। দেখো বন্ধুরা আমার অবস্থা তোমরা দেখো, খুব খারাপ অবস্থা আমার, দেখতেই পাচ্ছ আমি মাছগুলোকে কীভাবে কি করবো নিজেও বুঝতে পারছি না। দেখো কত এদিক ওদিক ঘুরিয়ে করতে হচ্ছে আমাকে। মাছ ভাজতে না সত্যি আমি অত পাকা নই, মোটামুটি আমি মানে পারি, খুবই ভয় পাই মাছ ভাজতে গিয়ে। এই যে তেলগুলো ছিটকে আসে যে ওইটা আমি ভীষণ ভয় পাই, ওই জন্য দিয়েই ভাগি দৌড়ে। এই যে তেল আসলো, এই তেল কম ছিটকাবে কি করে সেটাই বুঝতে পারি না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও তো, তাহলে আমার মাছ ভাজতে একটু সুবিধা হবে। খুব তেল ফুটে, ভালো লাগে না, যেখানে সেখানে চোখে মুখে ছিটে যায়। তো দেখো আমার আস্তে আস্তে মাছ ভাজা হয়ে যাচ্ছে। মাছ ভাজাটা হয়ে গেলে মেয়েকে খাইয়েও নিতে হবে। তো ভাবলাম মাছগুলো আগে ভেজে নিই, তারপরেই সবার পরে নয় খাওয়াবো। দেখো একে একে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আগে বাটা মাছগুলো ভেজে নিলাম, এখন রুই মাছগুলো ভাজাতে বসিয়ে দিয়েছি। রুই মাছের পিসগুলো ভালোই আছে, তাই না বলো? কিন্তু আমি তো ভাজতেও ভয় পাচ্ছি, ভাজতে গিয়ে আবার ভেঙে না দিই, তাহলেই তো গেল। যাই হোক, সাবধানে মাছগুলা ভেজে নিচ্ছি এক এক করে। আমার সবচেয়ে বেশি ভয় লাগে এই মাছ ভাজা। মাছের তরকারি করতে অসুবিধা নেই, কিন্তু এই মাছ ভাজতে গিয়ে আমার একদম বারোটা বেজে যায়। এত তেল ছিটকায় না, আমার ওই তেল ছিটকানোটাই খুব ভয় লাগে। দেখো এক এক করে মাছ ভাজা হয়ে যাচ্ছে, সবার লাস্টে মাথাটা ভেজে নিচ্ছি। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো এইভাবেই। দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, এই যে সবটি। আর এদিকে কেটে রাখা আছে টমেটো, তারপরে পেঁয়াজ। এদিকে পেঁয়াজটা বসিয়ে দিলাম জিরা ফোড়ন দিয়ে, জিরা লঙ্কা সব দিয়ে বসিয়ে দিলাম। পেঁয়াজটা দেখো ভালো করে ভেজে নিচ্ছি, জিরাও দিয়ে দিলাম। প্রথমে আগে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, সরি একটু বলতে ভুলে গেল। এখন আমি জিরাটা দিলাম। আসলে প্রত্যেকবার হয়তো আগে জিরাটা দিয়ে দিই, তারপরে পেঁয়াজটা দিই, ওই জন্য ওটাই বলে ফেলেছিলাম, সরি কেউ কিছু মনে করো না। তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না কেউ, এটাই বলবো। তোমরা ভালোবেসে ভিডিও দেখে দিচ্ছ, আমি খুব খুশি হই। এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো সবসময়। আমিও তোমাদের পাশে আছি, সাথেও আছি বন্ধুরা। এইভাবেই পাশে থেকো। তোমাদের এই ছোট ছোট কমেন্টে আমার খুব আনন্দ পাই, খুবই ভালো লাগে। তোমরা যে ভালোবেসে এত দূর দেখতেছো এই ভিডিওটা, মানে শুরু থেকে শেষ অবধিতে দেখার জন্য বসে আছো, এটার জন্য তো আরও বেশি মানে ভালো লাগে। কারণ কে ভালোভাবে দেখলো আর কে ঠিক মতন দেখলো না, এটা কিন্তু সবটাই বোঝা যায়।
দেখো আমার টমেটোগুলো প্রায় সিদ্ধ হয়ে গেল। এরপরে আমি আলুগুলা দিব। আলুগুলা দিয়ে কষিয়ে নিতে হবে ভালো করে। এটা কষানো হয়ে আসতেছে। এর মধ্যে এখনও মশলা কিছুই দেওয়া হয়নি, জাস্ট একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে পেঁয়াজের সঙ্গে। আলুটা দেওয়া হবে, তারপরে আমি মশলাটা কষাবো। যেইভাবে সে তোমরা করে থাকো বাড়িতে, আমিও সেইভাবেই করি, মানে কোনো কিছু আলাদা নেই। তবুও একটু দেখালাম কীভাবে করছি না করছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, এই আর কি। তো দেখো আমি আলুগুলো দিয়ে দিলাম, এবার নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। আর আমাদের রাস্তার পাশে বাড়ি না, কি বলবো, আর ভালো লাগে না। এত গাড়ি ঘোড়ার শব্দ হতে থাকে, হয়তো তোমরাও শুনতে পাচ্ছ গাড়ি একের পর এক যাচ্ছে, কিন্তু কি করব বলো, এর মধ্যে দিয়েই আমাকে ভিডিওগুলো পোস্ট করতে হয়, কিছু করারও থাকে না। রাস্তার পাশে বাড়ি যাদের তারাই না বুঝে একমাত্র এর কষ্ট। হুম দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি এবার আলুটা, দেখতে পাচ্ছ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার একটু লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। কি সুন্দর হয়েছে না বলো কালারটা, তোমরাই বলো কমেন্টে বলিও আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। তো দেখো আমার কষানো প্রায় শেষের দিকে হয়ে এসেছে। এরপরে আমি জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো।
কষানো হয়েই এসেছে। একটু ভালো করে কষিয়ে নিলে পরে স্বাদটাও হয়। দেখো মাছগুলোও দিয়ে দিয়েছি, আমার হয়ে গেছে ফুলফিল রেডি। আর এদিকে ভাত আর বাচ্চার জন্য অল্প করে ডাল। সব মিলিয়ে কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আজকে পর্যন্ত রাখছি।